কি বলবো, শুরুতে এটুকুই বলতেই হয় সর্বপ্রথম যে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার মতো ক্ষমতা আমাদের নেই। কারণ আপনারা হয়তো জানেন যে বিগত 17 বছর, 16 বছর বা 15 বছর ভুল হবে, 17 বছর আমি দেশ ছাড়ি 2002-এ আমার দল ক্ষমতায় আসার পরে জননেতা জনাব এম সাইফুর রহমানের নেতৃত্বে যখন আমরা রাজনীতি শুরু করি মৌলভীবাজার কলেজ ছাত্রদলের, আমরা নির্বাচন করি। আমাদের নির্বাচনের প্রথম নির্বাচনে সাইফুর রহমান, আমার প্রথম যে নির্বাচন করি সেই নির্বাচনে জননেতা এম সাইফুর রহমান ফেল করেছিলেন। আমার সেন্টারে 8টা ভোট হয়েছিলেন, আমার এখনও মনে আছে। তখন আমি ক্লাস 10-এর ছাত্র। আর ওই দিন প্রতিজ্ঞা করেছিলাম যে পরবর্তী নির্বাচনে জননেতা এম সাইফুর রহমানকে আমার ইউনিয়ন তথা মৌলভীবাজার এই আসনে 3 আসনে নির্বাচিত না করা পর্যন্ত বিএনপির রাজনীতিতে আমি হাল ছাড়ব না। ইনশাল্লাহ পরের নির্বাচনে আমরা জয়লাভ করি এবং জয়লাভ করার পরে আমার বর্তমান নেতা জনাব নাসির রহমানের উপনির্বাচনের 3টা মিটিং করি, মিটিং করে দেশ ছেড়ে চলে যায় জীবিকার তাগিদে। আপনারা সকলেই জানেন আমরা অনেকেই প্রবাসমুখী, আমরা যারা প্রবাস চলে যাই। প্রবাসে যাওয়ার পরে রাজনীতি থেকে মোটামুটি একটু সরেই যাই, কারণ দল ক্ষমতা আছে, কার্যক্রম করছে, দল কাজ করছে। যখন দেখলাম বিগত এই মঈনুদ্দিন ফখরুলের সময় দলের দুর্দিন আসলো, ঠিক তখনই আবার বিএনপির যে আমাদের যে রক্তর যে একটা নাড়া সেটা জেগে উঠলো এবং বিএনপির রাজনীতি আবার ফিরে আসি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যাশা আপনারা দেখেছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আর আপনারা এইটা শুধু 31 দফা কর্মসূচি না, আপনারা জানেন বেগম খালেদা জিয়া রাজনীতি শুরু করেছিলেন জনগণের জন্য। উনি কিন্তু একজন গৃহকর্মী ছিলেন, একজন গৃহবধূ ছিলেন। আর যখন দেখেছিলেন যে স্বৈরশাসক এরশাদ সরকার এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে, দেশের জনগণের বাকস্বাধীনতা রুদ্ধ করে রেখেছিল, ঠিক তখনই ঘর থেকে বের হয়ে এসেছিলেন বেগম খালেদা জিয়া। উনি যদি চাইতেন অনেক সুখে শান্তিতে ওনার জিন্দগি স্থাপন করতে পারেন, কিন্তু তিনি করেন নাই। উনার সারাটা জিন্দগি কারাভোগ করে গেছেন। আপনারা দেখেছেন স্বৈরশাসক এই হাসিনা সরকারের আমলেও উনি সারাটা জীবন জেল কেটেই গেছেন। যে ব্যক্তি দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে দেশ ছেড়ে পালায়নি, সেই দলের নেত্রীর কর্মী হিসাবে আমি গর্ববোধ করি এবং বিশ্বাস করি এই দলের নেতাকর্মী, এই দলের রাজনীতি যারা করে এরা জনগণের ক্ষতি করবে না, দেশের ক্ষতি করবে না এবং এরা মুক্তিযুদ্ধের মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং এই দেশকে ভালোবাসে এরা এবং দেশের উন্নয়নে কাজ করে যাবে।
সিসিলি পালার্মো বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও সিলেট বিভাগ যুব পরিষদ সিসিলি পালার্মোর বর্তমান সভাপতি, প্রিয় নেতা, প্রিয় বড় ভাই আসাহিদ আহমেদ মোশাহিদ ভাই দীর্ঘ 15 বছর পর আজকের নিজের স্বদেশে প্রত্যাবর্তন হয়েছে।
ভাইরা আমাদেরকে গত 15 বছর যখন আমরা এই ফ্যাসিস্ট হাসিনার সাথে প্রতিনিয়ত লড়াই করে গিয়েছি, ভাইরা কিন্তু বিদেশ থেকে আমাদেরকে যথাযথ সাহায্য করেছেন, যার সাহায্যের ফলেই আজ এত সহজে আমরা সবাই মিলে খুনি হাসিনাকে, স্বৈরাচার হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে পেরেছি।
দিন প্রবাসে থাকার পর এই স্বৈরাচারী হাসিনার পতনের পর উনি দেশে ফিরেছেন। আমাদের মৌলভীবাজার সরকারি কলেজের পক্ষ থেকে এবং মৌলভীবাজার পৌর ছাত্রদলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, প্রিয় ভাইকে আমরা আজকে এখানে সবাই মিলে ফুলের শুভেচ্ছা দিয়ে ওনাকে বরণ করলাম।
আমরা অত্যন্ত খুশি আজকে আমাদের মধ্যে আমাদের প্রিয় বড় ভাই আসছেন এবং আমরা ওনাকে এই ছোটো পরিসরে যেহেতু আমরা ওনাকে রিসিভ করেছি, ইনশাআল্লাহ নেক্সট আমরা আরও বড় করে করার চেষ্টা করব।